হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই অসংখ্য ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা হচ্ছে আজকে আপুর ভিডিওর মাধ্যমে মাত্র 100 টাকায় পেয়ে যাবেন সিকোয়েন্স করা এই চমৎকার ওয়ান পিসগুলা। প্রচুর ওয়ান পিসের কালেকশন হচ্ছে আজকে ভিডিওতে আপু আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন কি চমৎকার চমৎকার ওয়ান পিসগুলো হচ্ছে আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে অনলি 100 টাকা। হ্যাঁ, মাত্র 100 টাকায় পাচ্ছেন। এগুলো কিন্তু 48 ইঞ্চি লং থাকবে। হ্যাঁ, ড্রেসটা কি হচ্ছে 48 ইঞ্চি লং থাকবে আর অসাধারণ সব ডিজাইন থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে আমাদের এই সুন্দর ওয়ান পিস গুলাতে। দেখেন কি সুন্দর প্রিন্টে হচ্ছে আপনারা মাত্র 100 টাকায় পাচ্ছেন। 100% রং কোষ গ্যারান্টি আকারে হচ্ছে আপনারা এই চমৎকার ওয়ান পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা হচ্ছে চাচ্ছেন আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিতে, তারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শেখেরচর বাবুরহাট মাঝের বাস স্ট্যান্ড মাইক্রো ট্রেড সেন্টারে। দেখেন কি সুন্দর ওয়ান পিসগুলো হচ্ছে আজকে আপু দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। আজকের ভিডিওটাতে হচ্ছে আপু এই চমৎকার ওয়ান পিসের সন্ধানটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যারা হচ্ছে শুধু ওয়ান পিসগুলো নিয়ে ব্যবসাটা করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই উপযোগী। যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কিন্তু আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন কি সুন্দর ওয়ান পিসগুলো আপু হচ্ছে প্রতিটা ভিডিওর মাধ্যমে এই সুন্দর সুন্দর one piece, two piece, three piece, bedsheet, হ্যাঁ প্রচুর পরিমাণে প্রোডাক্ট দেখিয়ে থাকি। প্রতিটা প্রোডাক্ট থাকে আমার হচ্ছে ভিডিওর মাধ্যমে খুবই হচ্ছে রিজনেবল প্রাইসে প্রতিটা প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি, কুরিয়ার কন্ডিশন বা সবটা ভিজিট করেও নিতে পারবেন। আপনাদের হচ্ছে যেভাবে খুশি ওইভাবে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। দেখেন এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট থাকতেছে, 100% কটন থাকতেছে, একদম ফ্রি সাইজ। হ্যাঁ, 48 ইঞ্চি লং যখন একটা ড্রেস হবে, দেখেন আপু দেখিয়ে দিচ্ছি, একেবারে কিন্তু আপুর হচ্ছে মাথা থেকে পাতা পর্যন্ত ড্রেসটা। আর এই চমৎকার ড্রেসগুলো মাত্র 100 টাকায় আপনারা পাচ্ছেন। এতটা রিজনেবল প্রাইসে আপনারা অন্য কোথাও থেকে এগুলো কালেক্ট করতে পারবেন না। আমরা হচ্ছে একদমই হোলসেলে দিয়ে থাকি, একদমই হচ্ছে আর সীমিত লাভে প্রতিটা প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের প্রতিটা প্রাইস থাকে যেন আমাদের কাছ থেকে নিয়ে সবাই ব্যবসা করতে পারে, ওইরকম প্রাইসটা হচ্ছে আমরা ডিসাইড করে ওই প্রাইসটাই হচ্ছে দিয়ে থাকি। মাত্র 100 টাকায় পাচ্ছেন আপনারা। দেখেন কি চমৎকার ওয়ান পিস, এত সুন্দর সুন্দর ওয়ান পিস হচ্ছে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 100 টাকায়। দেখেন আসলে এটার কাপড়টাও কিন্তু 100% কটন, একদম ফ্রি সাইজ। স্লিপটা দেখেন আপু একটু দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ড্রেসটার স্লিপটা হচ্ছে যে পাশে, হ্যাঁ দুই পাশে হচ্ছে দুইটা স্লিপ, আর স্লিপগুলো একদম ফ্রি সাইজের হবে, স্লিপগুলো একদমই ফ্রি সাইজের হবে। এই চমৎকার ওয়ান পিসগুলো মাত্র 100 টাকায় পাচ্ছেন আপনারা। হ্যাঁ, মাত্র 100 টাকায় পাচ্ছেন। দেখেন কি চমৎকার ওয়ান পিসগুলো হচ্ছে 100 টাকায় দিয়ে দিচ্ছি।
যারা আমাদের কাছ থেকে এই অল্প প্রাইসে হচ্ছে ভালো মানের প্রোডাক্ট নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটা যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটাতে রয়েছে ইমো এবং হোয়াটসঅ্যাপ। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন। আপু হচ্ছে এবারের মতো ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও আসবো ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।